বন্ধুরা, সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা।
দশম শ্রেণীর ছাত্রীরা, তোমরা মাঠের ডান দিকে সাত পাকে অংশগ্রহণ করো।
আজকে আমরা চলে এসেছি মিলন মন্দির মাঠে। মাসুন্দা গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের আজকে স্পোর্টসের হিট চলছে। আপনারা দেখুন, সবাই খুব ব্যস্ত, খুব আনন্দ করে সবাই খেলছে। এখন একটা গ্রুপের স্কিপিং রেস হবে। চতুর্দিকে দেখুন মেয়েরা খুব আনন্দের সাথে দৌড়াদৌড়ি করছে।
এরপর পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর বাকি দুটি খেলা অনুষ্ঠিত হবে।
সুন্দরভাবে আমাদের স্পোর্টসের হিট অনুষ্ঠিত হচ্ছে।
মেয়েরা, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর মেয়েরা, তোমরা প্রস্তুত থাকবে। সেভেন এইটের স্কিপিং রেসের পরে তোমাদের বাকি দুটি খেলা অনুষ্ঠিত হবে।
স্কিপিং রেস হচ্ছে খুব, এটাতে ক্লাস সেভেন স্টার্টিং পয়েন্ট থেকে ফিনিশিং পয়েন্টে চলে গেল সব। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিখাদি, আমাদের স্কুলের প্রাক্তন টিচার শিখাদি চলে এসেছে, এখন অন্য স্কুলে চলে গেছে।
মেয়েদের অনুরোধ করা হচ্ছে, যে সকল মেয়ে স্কার্টটা খুলে রেখে দৌড়াচ্ছ, আগে স্কার্ট পরো।
আর এখানে রয়েছে সোমাদি আর অরণিদি, সবাই ব্যস্ত শিখাদির সাথে কথা বলতে।
ছোট ক্লাসের মেয়েরা যারা স্কার্ট খুলে শুধুমাত্র লেগিংসের সঙ্গে শার্ট পরে দৌড়াচ্ছ, আগে স্কার্ট পরো।
আর ইনি হচ্ছেন বৈশাখীদি, বৈশাখীদি আর ইনি হচ্ছেন শুক্লাদি, উনিও হিস্ট্রির, ইনি বাংলার।
মাঠের মধ্যে যারা খেলা হয়ে গেছে, পিছন থেকে ঘুরে দৌড়াচ্ছ, প্রত্যেকে আগে স্কার্ট পরো। ছোট ক্লাসের মেয়েরা, তোমরা তোমাদের জামার স্কার্টটা পরো আগে।
এবার দেখুন আমরা আবার মাঠের দিকে মুখ দিচ্ছি। যদিও এখানে সুন্দর সুন্দর গাড়ি এসে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে খুব সম্ভবত আচারের গাড়ি।
যে সমস্ত মেয়েরা স্কিপিং রেসে অংশগ্রহণ করেছো, তারা
ওদিকে আমরা দেখতে পাচ্ছি ফুচকার গাড়ি। আর এই যে দেখছেন, এগুলো কিন্তু কোনো আলাদা গাড়ি না, এগুলো সব আচারের গাড়ি।
ফিনিশিং পয়েন্ট পর্যন্ত স্কিপিং করবে, বডি হাঁটিয়ে কোনো দৌড়াবে না এবং খেলার শেষে ফিনিশিং পয়েন্টে বডি গণা হবে।
খুব সুন্দর সুন্দর গাড়ি দেখুন। মেয়েরা কিন্তু যেই না তাদের একটা ইভেন্ট শেষ হয়ে যাচ্ছে, অমনি আচার খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর ইনি হচ্ছেন মিঠু দিদি।
তোমরা এই স্কুলের লেগিংসের বাইরে খেলো না। প্রত্যেকে ফিনিশিং
স্কিপিং রেসের আরেকটা গ্রুপ দৌড়চ্ছে দেখুন।
রেখে লেগিংস আর শার্ট পরে দৌড়াচ্ছ, তারা অবিলম্বে
ইনি হচ্ছেন শ্যামাদি, পলিটিক্যাল সায়েন্সের এবং জার্নালিজমের শ্যামাদি। আবার শুরু হয়েছে আরেকটা গ্রুপের স্কিপিং রেস।
আসার জন্য বলা হচ্ছে। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর মেয়েরা তোমরা স্টার্টিং পয়েন্টে চলে এসো, এবার তোমাদের স্কিপিং রেস অনুষ্ঠিত হবে।
আজকে খুব মজা, সবাই বসে কেমন গল্প করছে দেখুন। আর একটা করে ইভেন্ট হচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, আর কত আনন্দ সহকারে ম্যামদের এসে জানাচ্ছে তারা।
সেকেন্ড লাভ
ফার্স্ট কে হলো?
অঙ্কিতা, অঙ্কিতা
হ্যাঁ, কোন কোন হাউস?
রেড হাউস।
সেকেন্ড হয়ে গেল।
আর থার্ড হয়েছে। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর জন্য দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে মেয়েদের প্রস্তুত করার জন্য।
মেয়েরা এখন থেকেই প্র্যাকটিস করছে, কতটা তারা ব্যালেন্সে থাকতে পারে, ব্যালেন্সটা প্র্যাকটিস চলছে সব।
পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে মেয়েদের প্রস্তুত করার জন্য। এবারের ইভেন্ট পঞ্চম ও মেয়েদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিদিদের সহযোগিতা করো।
ইনি হচ্ছেন সমাধি, দুই সমাধি।
ভলেন্টিয়ার্সরা মেয়েদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিদিদের সহযোগিতা করো।
ইনি হচ্ছেন আমাদের জিওগ্রাফির দিদি মিঠুদি, ইনি বাংলার দিদি, আর ইনি হচ্ছেন ওয়ার্ক এডুকেশনের দিদি।
আর কেউ যাবে না?
যারা স্কিপিং রেসে ভলান্টিয়ার্সরা, স্কিপিং রেসে যারা আছে, আগে ক্লাস ফাইভ কে দাও, আগে ক্লাস ফাইভ কে দাও। ইনি হচ্ছেন প্রিয়াঙ্কা দিদি। আরে বাস, একেবারে বাঁশি দিয়ে বুঝিয়ে দিচ্ছে।
ওদিকে যাবো তাহলে এটা এখানে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এবার শুরু হবে। না, আমার কাছে আছে।
তাহলে এটা না, বৈশাখী তোমার হাতে রাখো। লাভ দড়ি খেলা করলেই হয়, অত ইংলিশ বলতাম না। ও দিদি হবে না আমার এটা, আমি আমারটা নিয়ে আসবো।
সবাই দাঁড়িয়ে পড়েছে। শুনছো তোমরা? শুনছো? সবাই রেডি থাকো, এখানেই দাঁড়াও, এই জায়গাটা এসে দাঁড়াবে। রেডি, অন your mark, এই সাদাটাই দাঁড়াবে, তারপরে বাঁশি দেবো। এরপরে ওদের এরা তো
ও দিদি আমার এটা ছোট।
দাঁড়াও দাঁড়াও, রেডি? সব রেডি আছো? Ready, on your mark.